আমার জানা মতে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে ফ্লেকভি জাতের গরু এর চেয়ে বড় আর নাই। আপনার ইউটিউব ভিডিও দেখি একটা ফ্লেকভি গরু পনেরো লাখ, বিশ লাখ, আঠারো লাখ টাকা দাম চাই, আমরা এত দাম চাই না। আমারও শখের গরু, যে নি ও শখ করে যদি নিতে চায় আমি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বাহাদুর, ওইটার নাম হলো খালাতো ভাই। এটা যদি আরেক বছর পালা যায় এটা দ্বিগুণ হবে।
তো ভালো মায়ের।
মায়ার জিনিস আর কি, মায়া আদর করে পারলে এটাও আপনার কথা শুনবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে আসন্ন পবিত্র কুরবানির ঈদ, আর প্রতিটা কুরবানিতে আসলে কিন্তু প্রান্তিক খামারে খুব সুন্দর সুন্দর গরু লালন পালন করে থাকে ঈদকে কেন্দ্র করে। তো আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়া সদরের মোহাম্মদপুর গ্রামের একজন প্রান্তিক খামারি খুব সুন্দর সুন্দর দুটি গরু লালন পালন করেছেন। আজকে আমরা আপনাদেরকে সেই সুন্দর দুটি গরু দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশেই রয়েছে একটি ফ্লেকভি জাতের গরু, যেটির নাম উনি রেখেছেন বাহাদুর, ব্রাহ্মণবাড়িয়ার বাহাদুর, এবং পাশেই রয়েছে আরেকটি খুব সুন্দর গরু শাহিওয়াল গরু, যে গরুটির নাম কিন্তু একদমই ইউনিক, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার খালাত্তো ভাই। এই ধরনের নাম কিন্তু আমি ফার্স্ট টাইম শুনেছি, আপনারা শুনেছেন কিনা আমি জানি না। আজকে আমি আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়ার প্রান্তিক খামারির এই বাহাদুর এবং খালাত্তো ভাই গরু দুটি সম্পর্কে জানাবো। মামুন ভাই এই গরু দুটি কোথা থেকে সংগ্রহ করছেন, কতদিন ধরে লালন পালন করতেছেন, কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন, এই গরুগুলোর ওজন কেমন রয়েছে এবং উনি কেমন দাম চাচ্ছেন সেই সম্পর্কে। তো চলুন আমরা কথা বলি ব্রাহ্মণবাড়িয়ার প্রান্তিক খামারি মামুন ভাইয়ের সাথে এবং সুন্দর সুন্দর যে গরু দুটি রয়েছে বাহাদুর এবং খালাত্তো ভাই, গরু দুটি সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওবরাকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ মামুন।
আচ্ছা মামুন ভাই, গরু পালন কত বছর ধরে?
তিন বছর যাবত।
তিন বছর।
জি
আচ্ছা, পাশাপাশি কি অন্য কিছু করা হয়?
জি আছে, ব্যবসা আছে।
ব্যবসা আছে।
জি
আচ্ছা, তো ভাই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দুটি গরু লালন পালন করেছেন।
জি আলহামদুলিল্লাহ।
এই গরু দুইটা কতদিন ধরে পালন করতেছেন?
আড়াই বছর ধরে পালন করতেছি।
গরু পালন তিন বছর, এর মধ্যে এই দুইটাই আড়াই বছর।
জি, এটা ফার্স্ট টাইম আমার আনা ছিল, তারপর আর বিক্রি করি নাই, শখ করে আর পালছি।
হ্যাঁ, শখ করে পালছেন।
জি
আচ্ছা, তাহলে শখ করে কি বড় গরু পালন করা?
জি, শখ করে বড় করে পালন করা,
আচ্ছা, শখ হইলো কেন যে বড় গরু পালন করতে শখ হওয়ার কারণ কি?
দেখতে ভালো লাগে, আদর যত্ন করতে ভালো লাগে, তার জন্য শখ হয়েছে আর কি।
শখ হয়েছে।
জি,
আচ্ছা, আহ কোনটা কোন জাতের গরু ভাই?
এটা হইলো ফ্লেকভি, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বাহাদুর, আর শাহি অলটার আমার খালাতো ভাই, ওইটার নাম হলো খালাতো ভাই।
হুম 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 আচ্ছা, এটার নাম বাহাদুর, এটার নাম খালাতো ভাই।
জি,
আচ্ছা, খালাতো ভাই গরুর নাম প্রথম মানে একটা নাম শুনলাম যে গরুর নাম খালাতো ভাই, এরকম নাম কেন ভাই?
এটা আমার ছোটোবেলা যে সময় বাচ্চারা এক বছর বয়স ছিল, ওই সময়টা আমার খালাম্মার থেকে আমি আনছি, আইনা সেটা পালছি।
এই জন্য নাম দিয়েছেন খালাতো ভাই।
জি রে খালাতো ভাই, খালাম্মা আনছি যেত, এটার নাম খালাতো ভাই দিচ্ছি।
খুব সুন্দর নাম, ব্রাহ্মণবাড়িয়ার খালাতো ভাই, ব্রাহ্মণবাড়িয়ার বাহাদুর।
জি, ব্রাহ্মণবাড়িয়ার বাহাদুর।
আচ্ছা আচ্ছা, আহ বাহাদুরের বয়স কয় দাঁত?
চার দাঁত, নতুন চার দাঁত।
নতুন চার দাঁত, তাহলে বয়স তো একেবারেই কম।
জি জি, বয়স অনেক কম।
এটা কি আপনার গাভীর বাচ্চা ছিল না সংগ্রহ করা?
এটা সংগ্রহ করা।
সংগ্রহ করা।
জি,
সংগ্রহ করছিলেন কোথা থেকে?
আমাদের ব্রাহ্মণবাড়িয়া এক ডেয়ারি ফার্ম থেকে।
ডেইরি ফার্ম থেকে।
জি
আচ্ছা, তো যখন সংগ্রহ করছিলেন তখন কি মনে হয়েছিল যে পালন করলে এটা বড় হবে,
জি জি, আমি যে সময়টা ছোটোবেলা আনছি, এটার যে পায়ের গঠন, চারার গঠন দেখে আমার মনে হয়েছে এটা আমি যদি পালি এটা আল্লাহর রহমতে অনেক বড় হবে। এটা যদি আরেক বছর পালা যায় এটা দ্বিগুণ হবে।
দ্বিগুণ হবে?
জি, আরেক বছর যদি এটা পালা যায়।
আচ্ছা, যেহেতু এটা নতুন চার দাঁত অলরেডি, এটা মাশাআল্লাহ বেশ ভালো একটা গ্রোথে চলে আসছে।
না, নতুন চার দাঁত। জি
আহ, তখন নিঃসন্দেহে এটা টন প্লাস থাকবে স্কেলে।
জি জি টন প্লাস, জি টন প্লাস।
আচ্ছা আচ্ছা,
এটা লাইভ ওয়েট অনুমানিক এক হাজার হবে।
এখনই?
জি, এখনই বর্তমানে।
আচ্ছা ভাই, এটা তো ধরেই রাখতে পারতেছে না, খুব মানে সে রাগ দেখাচ্ছে, দেখা যায়। একটু রাগী স্বভাবের নাকি?
জি জি, রাগী স্বভাবেরই।
আচ্ছা আচ্ছা, নাকি বের করছেন আজকে হঠাৎ করে এরকম?
আজকে হঠাৎ করে বের করছি, মাঝে মাঝে বের করে একটু হাঁটাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তো আজকে আবার অনেক মানুষ, তো তার জন্য আপনার একটু দুষ্টামি করতেছে আর কি।
আচ্ছা, গরুকে আপনি নিজেই দেখাশোনা করেন নাকি লোক?
যে আমি নিজে দেখাশোনা করি, পাশাপাশি আমার ছোট ভাই আছে, তো ওনাও দেখাশোনা করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মামুন ভাই, আহ, কি ধরনের খাবার দাবার দিয়ে গরুগুলো লালন পালন করেছেন?
এটাকে আমরা স্মার্ট নেপিয়ার ঘাস দিই, খড় আছে, দানাদার, পাশাপাশি দানাদার খাওয়াই আর কি।
হুম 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 হুম। আচ্ছা, একটু হাতটা ছেড়ে দেন, ওর মনে হয় কষ্ট হচ্ছে। হ্যাঁ, স্বাভাবিক থাকুক গরুটা। এই এই গলায় ধরেন, গলায় ধরেন, গলায় ধরেন। হ্যাঁ, এই আস্তে, পাগলামি করো নাকে না দিলে তো সে আবার পাগলামি করবে।
না না না, পাগলামি না।
হ্যাঁ, মারামারি লাগে না। আচ্ছা, খাবার দাবার কি দিচ্ছেন বলেন?
আমরা স্মার্ট নেপিয়ার ঘাস দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ, খড় দিচ্ছি, আর আপনার পাশাপাশি দানাদার দিচ্ছি।
হুম হুম। আচ্ছা, দানাদার খাবারের মধ্যে কি কি আইটেম রয়েছে?
দানাদারের মধ্যে আপনার ভুট্টা, অ্যাঙ্কর আছে, এরপর মুসুরির ভুসি আছে, সোয়াবিনের ভুসি, খৈল, এরপর আপনার ভুসি, তারপরে ধানের কুড়া।
হুম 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 হুম। এগুলোই দিচ্ছেন।
জি,
কত কেজি করে দেন এক একটা গরুকে?
এটাকে আপনার দশ KG per day.
Per day দশ কেজি
যে আমার যে আইডিয়া, আমার এক হাজার প্লাস হবে, আমার তো অনুমানিক একটা আইডিয়া এক হাজার প্লাস হবে, তার জন্য আমি এটাকে দশ কেজি খাবার দিচ্ছি প্রতিদিন দানাদার।
প্রতিদিন।
লাইভ ওয়েটে সবাই বলে লাইভ ওয়েটে এক কেজি করে দানাদার দেওয়ার উচিত, তো আমি এই হিসাব করে এই খাবারটা দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে এরকম দিতাম, আস্তে আস্তে আপনার যত গ্রোথ বাড়ছে খাবার একটু খাবার আস্তে আস্তে বাড়াচ্ছি।
খাবারটা বাড়াচ্ছেন। আচ্ছা, তো খরচ যাচ্ছে কেমন গরুগুলোর পিছনে আপনার? দুইটা গরুর পিছনে,
পার ডে আপনার পাঁচশো টাকা প্লাস, দুইটা গরুর পিছনে, একটা গরুর পিছনে পাঁচশো টাকা প্লাস খরচ হইতেছে।
এক একটা গরুর পিছনে? আচ্ছা, তাহলে মাসে পনেরো হাজার টাকার মতো এখন খরচ হচ্ছে।
জি জি জি
দুইটা গরু তো আপনার প্রায় তিরিশ হাজার টাকা। আচ্ছা মোহন ভাই, এই যে আড়াই বছর ধরে পালন করছেন, গরুগুলোর যে গ্রোথ আসছে, এতে আপনি খুশি কিনা?
জি জি, আলহামদুলিল্লাহ খুশি।
খুশি?
জি, দেখলে মনটা জুড়াই।
মনটা জোড়ায়।
জি,
আচ্ছা আচ্ছা, আহ গরুর সাথে সম্পর্ক কেমন? এই যে মনটা জোড়ায়, সম্পর্ক তো থাকতে হবে একটু, যেহেতু শখ।
আমি আমি যদি খামারে আসি গরুগুলাকে আমি ছাড়া এভাবে কেউ ধরে রাখতে পারে না গরুগুলাকে।
আচ্ছা,
আমি থাকলে একদম ঠান্ডা। আমি একা গরু এই গরুটারে বাইর করতে পারি আমার খামার থেকে, অন্য কেউ জীবনও পারবে না।
তাই?
জি জি, শুনে।
কথাবার্তা শুনে তো, দাঁড়াইতে বলে দাঁড়াইতে, খাইতে বলে খায়, এরকম হয়?
জি জি জি, হয় হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব ভালো একটা সম্পর্ক হয়েছে।
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো মোহন ভাই, এই যে আপনার ভালো মায়ের,
এটা মায়ার জিনিস আর কি, মায়া আদর করে পারলে এটাও আপনার কথা শুনবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই। এই যে মায়ার জিনিস কুরবানিতে ছেড়ে দিবেন, খারাপ লাগবে না আপনার?
জি, অবশ্যই খারাপ লাগবে, তারপরও তো বিক্রি করতে হবে। খারাপ লাগা তো এটা তো দেখা গেছে আপনি অনেক কষ্ট করে পালছি, নিজের কাছে অনেকদিন লালন পালন করছি, খারাপ তো লাগার বিষয়, খারাপ লাগবে, তারপরও তো বিক্রি করতে হবে।
আচ্ছা মোহন ভাই, বড় গরু পালন করা তো শখ ছিল, আরো কোনো পিছনে উদ্দেশ্য ছিল কিনা যে অন্য কোনো কারণে গরুগুলো পালন করার?
জি না না, অন্য কোনো আমার আপনার গত বছরও আমি গরু পালছি, এই যে ইন্ডিয়ান যে দামাগুলা, বোল্ডগুলা, আমার বড় বড় ইন্ডিয়ান বোল্ডার ছিল চারটা, ওইটা আমি মনে শখ করে এগুলোর সাথে ছিল, কিন্তু আমি এগুলারে বিক্রি করি নাই, ওইগুলো আমি গত বছর কোরবানিতে বিক্রি করে দিচ্ছি।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা
ইন্ডিয়ান বোল বড় বড় বোল্ডার ছিল, আড়াই লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ টাকা করে আমি একটা বিক্রি করছি।
আচ্ছা, তার মানে আগেও আপনি এরকম বড় বড় গরু পালন।
জি জি, আমার বড় গরু আমার শখ, আমি ছোট গরু ভালো লাগে না পালতে। ছোটগুলো আর আপনি দুষ্টামি করে বেশি, এগুলো আপনার কথা শুনে বা আদর যত্ন করতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, মোহন ভাই, আপনার কাছে কি মনে হয় আপনাদের যে থানা বা জেলা, এর মধ্যে কি যে ফ্লেকভি জাতের যে গরুটা, এর চেয়ে বড় গরু আছে জানা মতে, বা বড় হবে কিনা এর চেয়ে?
জি জি জি, আমার জানা মতে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে ফ্লেকভি জাতের গরু এর চেয়ে বড় আর নাই।
আচ্ছা, এটাই তাহলে সবচেয়ে বড় গরু
জি, এটাই সবচেয়ে বড় গরু আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বাহাদুর।
বাহাদুর।
জি
আচ্ছা আচ্ছা, বাহাদুর ওজন তো আপনি ধারণা দিচ্ছেন যে এক টনের কাছাকাছি আনুমানিক।
জি, এক টনের কাছাকাছি।
আপনার যে খালাতো ভাই
খালাতো ভাই আপনার সাড়ে সাতশো, সাতশো, সাড়ে সাতশো প্লাস হবে।
এরকম হবে?
জি, এরকম হবে।
আচ্ছা ভাই, একটু দাম সম্পর্কে জানতে চাই। খালাতো ভাইয়ের দাম দিয়ে শুরু করি। খালাতো ভাইয়ের দাম চাচ্ছেন কত?
আমরা খালাতো ভাইয়ের দাম বেশি চাবো না, সাড়ে পাঁচ লক্ষ টাকা।
সাড়ে পাঁচ লাখ।
জি,
আচ্ছা যাক, খালাতো ভাইয়ের ওজন ওজনটা কিরকম আছে?
সাতশো সাড়ে সাতশো প্লাস হবে অনুমানিক।
সাতশো সাড়ে সাতশো কেজি আনুমানিক। ওকে, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খালাতো ভাই কিন্তু বেশ সুন্দর একটি গরু, খুব সুন্দর চুট রয়েছে এবং গলকম্বল রয়েছে। ভাই যেহেতু গরুটা ধরে রয়েছে, আমি একটু গরুটার বর্ণনা দিয়ে দিচ্ছি। আহ খুবই সুন্দর কালার। ওরে এরে এরে, খালাতো ভাই তো চেতে গেল, খালাতো ভাই তো চেতে গেল, খালাতো ভাই ছুটে গেছে। এই খালাতো ভাই দুষ্টামি করে না। খালাতো ভাই মনে ভয় পাইছে আমি কাছে যাতে না। আচ্ছা দর্শক, নিঃসন্দেহে খুব সুন্দর একটি গরু, চোটওয়ালা গরু, গলকম্বল, কালার এবং সুঠামদের একটি গরু। তো গরুটির দাম হচ্ছে সাড়ে পাঁচ লাখ টাকা। তো চলুন এবার আমরা আপনাদেরকে জানার চেষ্টা করি ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বড় ফ্লেকভি, যে গরুটির নাম হচ্ছে বাহাদুর, এই গরুটির প্রাইস সম্পর্কে একটু আমরা আপনাদেরকে জানাই। ওকে, এই গরুগুলো আসলে খুব দুষ্টুমি করতেছে, ঠিক মতো দাঁড়ানো যাচ্ছে না। মামুন ভাই, আচ্ছা আমরা এখন আপনার বাহাদুরের দাম জানতে চাই।
জি ভাই,
বাহাদুরের দাম চাচ্ছেন কত?
বাহাদুরের দাম আমি দশ লাখ টাকা যাচ্ছি।
বাহাদুরের দাম দশ লাখ, খালাতো ভাইয়ের দাম পাঁচ লাখ, ও সাড়ে পাঁচ লাখ।
জি, সাড়ে পাঁচ লাখ। জি না,
ও আচ্ছা, একটু কম বলে ফেলছি না? আচ্ছা, তাহলে দুইটার দাম হচ্ছে সাড়ে পনেরো লাখ।
জি
দাম কি মনে হয় ঠিক আছে?
জি, আমার তো আইডিয়া আল্লাহর রহমতে ঠিক আছে, আমি বেশি চাই নাই।
আচ্ছা, বেশি চান নাই।
আমি আরো ভিডিও দেখছি, আপনার ইউটিউব ভিডিও দেখি একটা ফ্লেকভি গরু পনেরো লাখ, বিশ লাখ, আঠারো লাখ টাকা দাম চাই, আমরা এত দাম চাই নাই।
আচ্ছা আচ্ছা, না ওইগুলো দেখে লাভ দাম চাইলে তো হবে না। আপনি প্রান্তিক পর্যায়ের খামারি, যেটা বিক্রি করলে আপনার সামান্য লাভ হয়, হ্যাঁ সেটাই, যেটা বিক্রি করলে আপনার কিছু লাভ হবে ওই অনুযায়ী দাম চাইতে হবে।
না না, এগুলো দাম আমার যত, জি আমি ক্ষুদ্র খামারি, আমার ক্ষুদ্র দাম। জি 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 জি, আমি আহমরি দাম চাইলে তো আর হবে না।
আচ্ছা আচ্ছা
আমি চাই আমার সাধ্যের মধ্যে থাকুক, যে নিবে ওর সাধ্যের মধ্যে থাকুক গরুটা।
আচ্ছা, খুব ভালো লাগলো মন ভাই আপনার কথা শুনে।
জি জি,
আচ্ছা মামুন ভাই, গরুগুলো যদি কেউ কিনে কি কি সুবিধা দিবেন বলেন তো ঈদ পর্যন্ত?
যদি কেউ কিনে আমাদের দুইটা, দুইটা গরু যদি কেউ নেয়, আমি হোম ডেলিভারি দেবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবো।
সারা বাংলাদেশ? আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ।
যদি কেউ নিতে চায়, শখ করে নিতে চায়, আমারও শখের গরু, যে নিবে ও শখ করে যদি নিতে চায়, আমি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব, আমি ওর বাসায় পৌঁছায় দিব গরুগুলা।
আচ্ছা লালন পালন তো ঈদ পর্যন্ত করেই দিচ্ছেন তাহলে।
জি, ঈদ পর্যন্ত করে দেব।
ঠিক আছে,
দরকার হলে আমি নিজেও যাব, আমার শখের গরু, আমি গরুগুলোর সাথে আমি নিজে গিয়ে দিয়ে আসবো, নিজে গিয়ে দিয়ে আসবো।
নিজেকে দিয়ে আসবেন। আচ্ছা, তো মামুন ভাই, গরু দুটো যদি কাঙ্ক্ষিত দাম পান সেক্ষেত্রে ভালো দামে বিক্রি করতে পারেন।
জি জি,
ভবিষ্যতে এরকম আরো বড় বড় গরু আমরা দেখতে পারবো আপনার ফার্মে?
আমার ইনশাল্লাহ আমার ফার্মে আরেকটা, আমার কালকে আমার এক গাবিতে ফ্লেকভি বীজ দেওয়া হয়েছিল, কালকে একটা বাচ্চা দিছে ফ্লেকভি। আমার শখ আছে এটাকে আমি এটার মতো আল্লাহর রহমতে বড় করব।
আচ্ছা হ্যাঁ, মাশাআল্লাহ, বাচ্চাটা খুব সুন্দর, লাল কালারের, খুব সুন্দর হয়েছে।
জি জি, সুন্দর একটা বাচ্চা আছে আমার, ওইটারও আমি আল্লাহর রহমতে এটার মতো বড় করার আশা আছে।
আচ্ছা মামুন ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি আপনার দুইটা গরু যেন আপনি বাইরে থেকে খুব সুন্দর একটা দামে বিক্রি করতে পারেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।
জি
ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম অবশ্যই।
আপনারা সবাই আমার জন্য দোয়া করেন।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু।